সম্প্রীতির বার্তা দিতে বুধবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের পেমা ভক্তিপুর কে এস হাই মাদ্রাসা প্রাঙ্গণে এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতারের সমস্ত আয়োজন করেন হরিশ্চন্দ্রপুর এক বি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার সোমনাথ মিত্র ও রতন সাহা। এদিন বরুই, রশিদাবাদ ও কুশিদা অঞ্চলের প্রায় দুই শতাধিক মানুষ ইফতার মাহফিলে হাজির হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি হারাধন চন্দ্র দাস, মহিলা সেলের সভাপতি সুজাতা সাহা, মহিলা নেত্রী শেফালি খাতুন, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি নূরে আজম ও বরুই অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতা একরামুল হক সহ অন্যান্য নেতৃত্বরা। সোমনাথ বলেন, মালদহ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের নির্দেশে এই ইফতারের আয়োজন। বিজেপি যেখানে ধর্ম নিয়ে রাজনীতি করছে, তৃণমূল সেখানে সম্প্রীতির বার্তা দিচ্ছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
সে ধর্ম যার যার উৎসব সবার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে দিয়েছেন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করি। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যে জেনারেল সেক্রেটারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, ওনার নির্দেশ আমরা পালন করি। মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের নির্দেশ আমরা পালন করি। ভালো লাগছে, খুব ভালো লাগছে। মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় বিশ্বজিৎ মণ্ডল মহাশয়, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে এই প্রোগ্রামটা করার জন্য, এবং ওনার নির্দেশ অনুযায়ী অনুযায়ী আমরা কিন্তু এই প্রোগ্রামটা আমরা করতে পেরেছি আমাদের সমস্ত যুবক যুব নেতৃত্বদেরকে নিয়ে। এবং সম্মানীয় অতিথি হিসাবে আমরা এই কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম সাহেবকে পেয়েছি। আমাদের মহিলা নেত্রীরা আমাদের সুজাতা দি থেকে আরম্ভ করে শেফালি দি, ওনাদেরকেও পেয়েছি। আমাদের মাইনরিটি সেলের নেতা আমাদের সভাপতি মৌলভী সাহেবকেও আমরা পেয়েছি। আমাদের যুব পুরো টিমটা এখানে কাজ করেছে খুব সুন্দরভাবে, আমরা সেটা আর মানে অ্যারেঞ্জমেন্টটা আমরা করার চেষ্টা করেছি।
সোমবার ঈদ, কি বার্তা দিবেন সমাজকে?
ধর্ম যার যার উৎসব সবার, সবাই মিলে একসাথে ঈদ পালন করবো, এটাই বার্তা। মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম Somnath Mitra, convener Harishchandrapur one B Trinamool Yuva Congress.
আপনার পরিচয়?
আমাদের হরিশ্চন্দ্রপুর ওয়ান বি যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এখানে সোমনাথ মিত্র, রতন সাহা থেকে নিয়ে শুরু করে এখানে যারা যুবক, এই চারটা অঞ্চলের যুব নেতৃত্ব আছে যারা, তাদের উদ্যোগে আজকে এখানে ইফতার মাহফিল। আমাদেরকে সবাইকে আজকে আমন্ত্রণ করেছিল। আমাদের মহিলা তৃণমূল থেকে নিয়ে শুরু করে মাদারের এখানে ইকরামুল সাহেব, আমাদের বড় থেকে বাচ্চু, আনোয়ার সাহেব থেকে নিয়ে অনেক নেতৃত্ব, মাইনরিটি সেল আছে আমাদের মৌলানা সাহেব, হ্যাঁ জেমস আছে, আমাদের সিনিয়র লিডার বর্ষিয়ান নেতা হারাধন চন্দ্র দাস, প্রাক্তন ব্লক সভাপতি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের, উনিও আমাদের মধ্যে আছেন এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি, বয়োজ্যেষ্ঠরা সবাই মিলে আজকে আমরা এখানে ইফতার পার্টি। বড়ই এবং রশিদাবাদের একবারে মধ্যবর্তী কেন্দ্রস্থল পেমা ভক্তিপুর কে এস হাই মাদ্রাসায়।
রতন শাহ, সম্রাট মিত্র এদেরকে দেখা গেল, এখানে কি বার্তা দিবেন? একটা
না না একদম, এটা তো আমরা তো সবাই সেকুলার ফোর্স, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, আমাদের সংবিধান সেই অধিকার আমাদের দিয়েছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা যে কোনো অনুষ্ঠান, আচার, রীতিনীতি আমরা করি। যখন ঈদের নামাজ হয় কলকাতার মহানগরীতে, আমাদের মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিনও কিন্তু মেয়র রোডে গিয়ে মুসলমানদের সেই এতে ঈদের নামাজে সেখানে কিন্তু সামিল হন। আজকের ক্ষেত্র এটা একটা অন্যরকম অনুভূতি আমরা পাচ্ছি যে আজকে এই সোমনাথ মিত্র, রতন সাহা এদের উদ্যোগে আজকে এখানে যে ইফতার মেহফিল, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত গর্বিত কারণ এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা যে আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা এলাকায় সুখে স্বাচ্ছন্দ্যে মানুষের আপদে বিপদে সবাই আমরা থাকব।